দূর থেকে দেখলে মনে হয় সমুদ্রের মাঝে যেন একটি সামরিক জাহাজ নোঙর ফেলে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস্তবে এটি একটি ভূতুড়ে দ্বীপ, নাম হাশিমা। এই দ্বীপ একসময় জনবহুল থাকলেও রাতারাতি তা মৃত হয়ে যায়। বিশ্বের প্রায় 505টি জনমানববিহীন দ্বীপের মধ্যে অন্যতম হাশিমা দ্বীপ। নাগাসাকি থেকে 15 কিলোমিটার দূরে জাপানের এই দ্বীপকে gunkanjima নামে ডাকা হয়, যার অর্থ সামরিক বাহিনীর জাহাজ। দ্বীপে অট্টালিকাগুলো এমনভাবে নির্মাণ করা হয় যেন দূর থেকে দেখলে মনে হয় সমুদ্রে নোঙর করে আছে বিশাল যুদ্ধজাহাজ। জেমস বন্ডের স্কাইফল সহ বেশ কয়েকটি সিনেমার শুটিংও হয়েছে এই দ্বীপে। ডার্ক ট্যুরিস্ট নামের একটি ওয়েব সিরিজে এই জনমানববিহীন দ্বীপ নিয়ে একটি শো করেন ডেভিড ফেরিয়ার নামে নিউজিল্যান্ডের এক সাংবাদিক। হাশিমা দ্বীপ যেখানে অবস্থিত সেখানে উন্নতমানের কয়লার সন্ধান পাওয়া গিয়েছিল 1810 সালে। 1890 সালে মিৎসুবিশি সংস্থা দ্বীপটি কিনে নেয়। তারপর সেখানে কয়লা খনি নির্মাণের পাশাপাশি বেশ কিছু দালান তৈরি করা হয়। এর মধ্যে ছিল 10তলা একটি বাড়িও। 1959 সালের মধ্যে হাশিমা দ্বীপের জনসংখ্যা 5000 পেরিয়ে যায়। প্রতি বছর এই দ্বীপের 1 বর্গ কিলোমিটার এলাকা থেকে প্রায় 4 লাখ টন কয়লা উৎপাদিত হতো। হাশিমা দ্বীপের উন্নয়নের জন্য সেখানে একের পর এক আবাসন তৈরি করা হতো এবং দ্বীপের বাসিন্দাদের সুবিধার জন্য সেখানে হাসপাতাল, বিনোদনের জন্য সুইমিং পুল, ক্লাব, এমনকি প্রেক্ষাগৃহ নির্মাণ করা হয়। হাশিমা দ্বীপের বাড়িগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছিল যাতে টাইফুনের হাত থেকে সেগুলো রক্ষা পেতে পারে। শোনা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন চীন এবং দক্ষিণ কোরিয়ার বাসিন্দাদের হাশিমা দ্বীপে বন্দী করে রাখা হতো। তাদের শাস্তি দিতে কয়লার খনিতে কঠিন পরিশ্রমের কাজ করানো হতো। কিন্তু 1960 সালে জাপানের শিল্পে কয়লার পরিবর্তে পেট্রোলিয়াম জায়গা করে নেয়। দেশ জুড়ে সব কয়লা খনি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 16 একর জুড়ে অবস্থিত হাশিমা দ্বীপের বাসিন্দাদের রাতারাতি চলে যেতে হয় দ্বীপ ছেড়ে। 1974 সালের জানুয়ারি মাসে হাশিমা দ্বীপটি বন্ধ করার প্রক্রিয়া শুরু হয়। ওই বছরেই 20 এপ্রিল সেখানকার বাসিন্দারা দ্বীপ ছেড়ে চলে যান। এরপর 2009 সালে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয় এই দ্বীপটি। তবে শুধু অ্যাডভেঞ্চার প্রেমীরাই এই দ্বীপে বেড়াতে যেতে পারেন।
প্রাকৃতিক দুর্যোগে এখানকার বাড়িঘরগুলো ধ্বংস হয়ে যায়। তবে প্রাকৃতিক দুর্যোগের পর এখনও বেশ কিছু ধ্বংসাবশেষ রয়ে গেছে পরিত্যক্ত দ্বীপে। বর্তমানে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভূতুড়ে দ্বীপটি। 2015 সালে হাশিমা দ্বীপকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। প্রিয় বন্ধু, আপনিও চাইলে এই দ্বীপটি ঘুরে আসতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এই ধরনের ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা এই চ্যানেলটি subscribe করে চ্যানেলটির পাশেই থাকুন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য।